নমস্কার, আমি শিবাঙ্গনা। দৈনিক ড্রিবলের একটা নতুন পর্বে আপনাদের স্বাগত। প্রথমেই দেখে নেব আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে। আফগানিস্তানের মুখোমুখি ভারত। বাহরিনকে হারিয়ে ভালো শুরু ভারতের ছোটদের, বড় ব্যবধানে জয় রেনবোর। চলে আসি বিস্তারিত খবরে।
শেষ ম্যাচে আফগানিস্তানের বিরুদ্ধে গোলশূন্য ড্র ভারতের। আজ তাজিকিস্তানে আফগানদের বিরুদ্ধে ভারত সুযোগ পেয়েও গোলের মুখ খুলতে পারেনি। অন্যদিকে ভারতীয় রক্ষণে আটকে যায় কাবুলি হানা। গোলরক্ষক গুরপ্রীত একাধিক সেভ করেন।
অনূর্ধ্ব 23 এশিয়া কাপের কোয়ালিফাইং রাউন্ডের অভিযান জয় দিয়ে শুরু করলো ভারতের ছোটরা। দোহাতে প্রথম ম্যাচে তারা 2-0 গোলে হারালো বাহরিনকে। ভারতের হয়ে গোল করেন মোহাম্মদ সুহেল ও শিভাল্ডো সিং। ভারতের পরের ম্যাচ শনিবার কাতারের বিরুদ্ধে। চলে আসি পরের খবরে। বড় ব্যবধানে জয় দিয়ে লিগ অভিযান শেষ করলো অ্যাসোস রেনবো এসি। আজ চুঁচুড়া ইস্টার্ন গ্রাউন্ডে তারা 4-0 গোলে হারালো ওয়ারি এসিকে। রেনবোর হয়ে সৈকত সরকার, মোহাম্মদ সাহের, প্রীতিশ কুমার মুর্মু এবং সাবিত গোল করেন।
মোহাম্মদ সাহিরের ডান পায়ে জোরালো শট, কোনো মতে শরীরটিকে ছুড়ে দিয়ে স্থিতি সামাল দিয়েছিলেন এবং এই সেই গোল, প্রীতিশের সেন্টার এবং তারপরে সৈকত সরকার কোনো ভুলচুক করেননি, পত্রবাট বলটিকে হেড করে জালে পাঠাতে এবং এই সেই দ্বিতীয় গোল, যে গোলটি করলেন মহির প্রীতিশ এবং মোহাম্মদ সাহিরের যুগলবন্দি কিন্তু আজকে দুটি ক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে এবং এই সেই তৃতীয় গোল। সাবিত সত্যিয়েন 11 নম্বর জার্সিধারী মিস করে ফেলেছিলেন, এবং এই ক্ষেত্রে কিন্তু কোনো ভুলচুক করেননি সাবিত, একেবারে পত্রপাঠ বলটিকে জালে জড়িয়ে দেন। এবং আজকের ম্যাচের
আজ ছিল ক্যালকাটা ফুটবল লিগের একাধিক ডিভিশনের খেলা, দেখে নেব সেই সব খেলার ফলাফল।
প্রথম ডিভিশনের খেলায় বিএনআর রিক্রিয়েশন ক্লাব 3-1 গোলে হারালো ওয়েস্ট বেঙ্গল পুলিশ ক্লাবকে। সাবারবান ক্লাব 1-0 গোলে সেলকে হারায়। বিধাননগর এমএসএ ও ইয়াং কর্নারের খেলাটি 2-2 গোলে ড্র হয়। বেঙ্গল ফুটবল একাডেমি 8-1 গোলে হারালো মিলন বিথিকে। ডালহাউজি এসি 1-0 গোলে হারালো টালিগঞ্জ অগ্রগামীকে। অনুশীলনী ও অ্যাডামাস ইউনাইটেড এসের খেলাটি 1-1 গোলে ড্র হয়। অল এয়ারলাইন্স রিক্রিয়েশন ক্লাব 1-0 গোলে হারালো ক্যালকাটা পোর্ট ট্রাস্ট এসিকে। চতুর্থ ডিভিশনের খেলায় সিথি রাসবিহারী এবিএম ও ক্যালকাটা রেঞ্জার্স ক্লাবের খেলাটি গোলশূন্য ড্র হয়। সেন্ট্রাল ক্যালকাটা এসসি 2-1 গোলে হারালো ন্যাশনাল এসিকে। চৈতালি সংঘের বিরুদ্ধে অনুপস্থিত থাকে তারা ফ্রেন্ডস ক্লাব।
আগামীকালের খেলা Premier Division. Kalyani Stadium B Aryan Club বনাম Calcutta Police Club. Barrackpore Stadium Mohammedan Sporting Club বনাম ইউনাইটেড ক্যালকাটা এসসি। একটা ছোট বিরতি নিচ্ছি, ফিরছি কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম নিয়ে ফুটবল কুইজ মগজাস্ত্র। প্রথমেই দেখে নি গতকালের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো 2005-এর শিল্ড ফাইনালে এভারেডি অ্যাসোসিয়েশনের হয়ে একমাত্র গোলটি করেন লাল কমল ভৌমিক। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। আজ আফগানিস্তানের বিরুদ্ধে মাঠে নেমেছে ভারত। আচ্ছা বলুন তো, আফগানিস্তানের বিরুদ্ধে ভারতের শেষ ম্যাচে ফলাফল কি হয়েছিল? যদি জানা থাকে তাহলে অবশ্যই লিখে ফেলুন কমেন্ট বক্সে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের আরো অনেক খবরাখবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে Subscribe করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল একটি নতুন পর্বে। শুভরাত্রি।